হ্যালো, আসসালামু আলাইকুম। কাশ্মীর ট্যুর, আবারও কাশ্মীর ট্যুর তেইশ জুন। আমাদের কাশ্মীরে যাচ্ছি তেইশ জুন, যে প্যাকেজ দিয়েছি এটা হচ্ছে তেইশ জুনে আমরা কাশ্মীর যাব। কাশ্মীর তেইশ জুনে, যদিও একুশ জুন আমি থাইল্যান্ড আসছি, কয়েকটা ফ্যামিলি আসবে, আমি সহ আসছি। তেইশ জুন আমরা কাশ্মীর যাব, ছোট ভাই যাবে, আবির আছে, ও যাবে। আর জুন মাসের ছয় তারিখ তো আমাদের সিকিম ট্যুর আছে, সেটা তো আপনারা জানেন। জুন মাসের ছয় তারিখ সিকিম ট্যুর আছে। জুন মাসের এই তেইশ তারিখ কাশ্মীর কাশ্মীর ট্যুর আছে। জুন মাসের বিশ তারিখ রাতে আমরা ইয়ে ট্যুর দিব, এই কি বলে সরি একুশ তারিখ রাতে আমরা থাইল্যান্ড ট্যুর দিব, ফুকেট, পাতায়া, ব্যাংকক সহ। আর জুন মাসে আরো একটা প্যাকেজ দেওয়ার কথা, জুন মাসের তেইশ তারিখে মেঘালয় ট্যুর দেওয়ার কথা, অনেকেই যেতে চায়, সেটা জুন মাসের তেইশ তারিখ দিব, সেটা আপনাদেরকে জানাবো বিস্তারিত, ঠিক আছে? জুন মাসে যেহেতু যেতে যাচ্ছি। আর আমার যেটা হচ্ছে যে কাশ্মীর, কাশ্মীর হচ্ছে আমাদের তেইশ হাজার নয়শো টাকায় আমাদের রুপি, তেইশ হাজার নয়শো রুপিতে আমাদের প্যাকেজ, তেইশ হাজার নয়শো রুপি। এটা একটু চেঞ্জ হতে পারে, আমরা আমি যখন ভিডিওটা বানাচ্ছি অলরেডি আমাদের ডলার চেঞ্জ হয়েছে, ডলার চেঞ্জ হলে রুপিরও চেঞ্জ হতে পারে, যদি এদিক সেদিক হয় সেটা আমরা ডিসকাস করবো। আমার ধারণা যেহেতু রুপিতে প্যাকেজ দিচ্ছি খুব একটা চেঞ্জ হবে না। এমনি তেত্রিশ হাজার টাকার মতো খরচ হওয়ার কথা কাশ্মীর, কিন্তু এখন একটু হয়তো হাজার দুই টাকা বেড়ে যেতে পারে, যেহেতু টাকার মান কমেছে, অনেকটা কমেছে, প্রায় সাত সাড়ে সাত পার্সেন্টের মতো কমেছে। এখন কাশ্মীর যাব তেইশ তারিখ রওনা দিব, চব্বিশ তারিখে আমরা কলকাতা থেকে হামসাফার এক্সপ্রেসে যাবো, এটা একটা প্ল্যান আছে। কলকাতা থেকে হামসাফার এক্সপ্রেসে যাবো, এটা একটা প্ল্যান আছে। আর কলকাতা গিয়ে চব্বিশ তারিখে যদি আমরা রওনা দিই, পঁচিশ পঁচিশ তারিখ রাত এগারোটার দিকে আমরা নেমে যাব জম্মু, ঠিক আছে? বত্রিশ তেত্রিশ ঘন্টা লাগে। চব্বিশ তারিখ দুপুরবেলা রওনা দিয়ে পঁচিশ তারিখ রাতে নেমে যাব। ওই দিন রাতে আমরা পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ সকালে ইনশাল্লাহ আমরা এই শ্রীনগর থাকবো। শ্রীনগর থেকে হোটেলে চেক ইন হয়ে আমরা ওই দিন সাইট সিনগুলো শেষ করব, ঠিক আছে? ছাব্বিশ তারিখ সাইট সিন শেষ করব। সাতাশ তারিখ পেহেলগাম, আঠাশ তারিখ গুলমার্গ, উনত্রিশ তারিখ সোনমার্গ, তিরিশ তারিখ আমরা ওই সাইট সিন বলতে যেগুলো থাকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ তারিখে আমরা আবার ব্যাক করবো, এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে, ঠিক আছে? তিরিশ তারিখে ব্যাক করবো। যেহেতু আমরা যেদিন যাবো ওই দিন ফুল ডে একটা সময় পাচ্ছি, মানে যদি আপনার এই হাউস বোটে উঠতে হয় সেটা উঠতে পারি, হাউস বোটে থাকবো না, হাউস বোটে এটা থাকার পরিকল্পনা নাই। গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম এই তিনটা ঘুরবো, সাইট সিন করবো, ওই যে বাগান টাগান যেগুলো আছে ফ্লাওয়ার, তারপর সাইট সাইট সিনের সাথে আমাদের যেটা হবে ওই হাউস বোটটা শেষ করব। আর কেউ কেনাকাটা করতে চাইলে ওই দিন করবেন। আমাদের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই চার দিন ঘুরবো।
তিরিশ তারিখে আবার ব্যাক করবো। তিরিশ তারিখে সকালে রওনা দিব, রাতের যে ট্রেন আছে ট্রেনে আমরা কলকাতা কলকাতার উদ্দেশ্যে বের হবো। এখানে এভাবে মোট এই দশ দিনের প্যাকেজ, দশ সাত দশ দিন। আর যারা বিমানে যেতে চান তারা ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ না ঠিক পঁচিশ তারিখে সে রাতে অ্যাড হবে, পঁচিশ তারিখ যাই না সরি ছাব্বিশ তারিখ সকালের ফ্লাইটে এসে আমাদের সাথে অ্যাড হবেন। সকালে অ্যাড হয়ে আমরা ছাব্বিশ থাকবেন, সাতাশ থাকবেন, আঠাশ থাকবেন, উনত্রিশ থাকবেন, তিরিশ তারিখে আপনারা চলে যাবেন। এই হচ্ছে কাশ্মীরের প্যাকেজ। ভালো থাকবেন, শেয়ার দিন। যেহেতু আমরা এসি ট্রেনে যাবো, একটু আগে আগে বুকিং দিয়ে টিকিট নয়তো পাওয়া যাবে না। আল্লাহ হাফেজ।